গুড মর্নিং। আজকে কিন্তু ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু একটা আলাদা ধরনের হতে চলেছে। আজকে কিন্তু আমি প্রথমেই কলকাতা শিফট হতে চলেছি। এখন ফাইনালি আমি এখন টোটো গাড়িতে রয়েছি, আর টোটো গাড়ি এখন যাচ্ছে আমাদের বেনুবনে। বেনুবন জেটিঘাট থেকে আমরা যাবো namkhana তে।
হচ্ছে আজকে আমি এখন রয়েছি বেনুবন ঘাটে, আর এখান থেকে আজকে আমি যাচ্ছি কলকাতায়। কলকাতায় আজকে শিফট হচ্ছি। কলকাতাতে আমাদের কালকে কোম্পানিতে জয়েনিং রয়েছে, তো কাল আজকে আমি চলে যাচ্ছি ওখানে শিফট হতে। এই যে বেনুবন, আর বেনুবনের এটা হলো টোটো স্ট্যান্ড, আর ওইখানটা আমাদের লঞ্চ ছাড়বে ওই পাশ দিয়ে।
এখন আমি লঞ্চের ঠিক ঘাটে চলে এসেছি, আর এখন আমাদের লঞ্চ ছাড়বে ঠিক দশটাতে। আর এখন আমাদের কিছু পনেরো মিনিট আগে ছেড়ে দিয়েছে। এখন কিন্তু লঞ্চের ভেতরে গিয়ে বসতে হবে পনেরো মিনিট, তারপরে লঞ্চটা ছাড়বে টাইম মতো। আর এখন আমি তোমাদেরকে বাইরের দৃশ্যটা কিছুটা দেখিয়ে দিই তোমাদেরকে। ফাইনালি কিন্তু দশটা বেজে গেছে, আর দশটা বাজতে না বাজতেই কিন্তু লঞ্চটা আমাদের ছেড়ে দিল। এখন যাচ্ছি আমাদের কিন্তু namkhana র দিকে। ওই যে দেখতে পাচ্ছ জেটি ঘাট, ওইটা হলো বেনুবনের জেটি ঘাট। জেটি ঘাট থেকে আমরা লঞ্চ ছেড়ে দিয়েছি। আর আমার দুই পাশে দেখতে পাচ্ছ খাড়ি, ওই দুই পাশে খাড়ির মাঝ দিয়ে আমরা যাচ্ছি এখন। কিছুটা যেতে যেতে কিন্তু খাড়ি যখন আমরা পেরিয়ে এলাম, তখন কিন্তু প্রচুর পরিযায়ী পাখি কিন্তু আমাদের নৌকোর পেছনে পেছনে কিন্তু আসতেছে। আর এখন দেখতে পাচ্ছ তা কিন্তু নৌকো থেকে কিন্তু খাবার দেওয়া হচ্ছে, আর তারা কিন্তু পেছনে পেছনে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছিল। আর নৌকোর পেছনে পেছনে কিন্তু পাখিগুলো উড়ে আসছিল। আর এই পাখিগুলো কিন্তু সারা বছর দেখা যায় না, এগুলো কিন্তু শীতকালে কিন্তু বেশিরভাগই এই পাখিগুলো এখানে আসে। আর শীতের সময় কিন্তু শীতের মরশুমে এই পাখিগুলো দেখা যায় এখানে। আর এখন কিন্তু আমরা ঠিক মাঝগাঙের মধ্যে রয়েছি, আর ঠিক এই পাখিগুলো আমাদের পেছনে পেছনে আসছে। আর এখান থেকে namkhana যেতে এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে। বলতে বলতে কিন্তু আমরা namkhana চলে এলাম। আর namkhana এখানে কিন্তু দেখতে পাবে প্রচুর বাংলাদেশি জাহাজ, যারা কিন্তু ঘাটিয়ে বেঁধে এখানে আছে। আর এখান থেকে কিন্তু অর্থাৎ ভারতের যে পণ্য সেগুলো কিন্তু বাংলাদেশে যায়, বাংলাদেশের পণ্য এখানে আসে। এখানে প্রচুর ঢাকার জাহাজ দেখবে, বরিশালের জাহাজ এখানে দেখতে পাবে। এখানে জাহাজের ঘাঁটি থাকে namkhana তে। আর এখান থেকে কিছুটা গেলে ভেতরের দিকে খাড়ির মধ্যে ঢুকে গেলে এখানে প্রচুর ফিশিং ট্রলার রয়েছে, এবং এখান থেকে অনেক নৌকো পেয়ে যাবেন যারা কিন্তু সুন্দরবনে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য সাত দিন আট দিনের ট্যুর নিয়ে যাওয়ার জন্য যে নৌকোগুলো ভাড়ায় পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে কিন্তু ভাড়াটা যায়। তাছাড়া এখানে দূর দূর পর্যন্ত দেখতেই পাচ্ছি প্রচুর জাহাজ রয়েছে। আর বলতে বলতে কিন্তু আমরা namkhana ঠিক জেটিঘাটে আমাদের পৌঁছে গেলাম। আর ঠিক দেখতেই পেলাম যে খাড়ির দিকে একটা নৌকো ভেঙে ডুবে গেছে। আর এই নদীর মাঝখানের ওপর দিয়ে কিন্তু একটা ব্রিজ রয়েছে। এটা হলো, এই নদীর নাম হলো হাতানিয়া এবং দোয়ানিয়া নদী। আর এই নদীর উপর দিয়ে একটা যে ঝুলন্ত ব্রিজ রয়েছে, এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে সোজা কিন্তু চলে যেতে পারবে বকখালি, যেখানে কিন্তু প্রতিটা মরশুমে কিন্তু মানুষ এখানে বেড়াতে আসে। তাছাড়া যারা ভ্রমণ পিপাসু রয়েছে তোমরা কিন্তু এখানে একবার ভিজিট করতে পারো। তোমরা কিভাবে আসবে, কোথা থেকে কত টাকা খরচ হবে, সবকিছু ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। তোমরা ভিডিওতে গিয়ে দেখতেই পারো, কিংবা আমার আই বাটনে ভিডিওটা রয়েছে, এখানে গিয়ে ক্লিক করে দেখতেই পারো। ঠিক সামনে যে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এইটাই হলো সেই ঝুলন্ত ব্রিজ। আর এটা কিন্তু হাতানিয়া এবং দোয়ানিয়া নদীর উপর দিয়েই গেছে।
আর এই যে জেটি ঘাট, এখান থেকেই কিন্তু আমরা নামে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে স্টেশনে যেতে হবে, namkhana স্টেশন। namkhana স্টেশন থেকে ট্রেন ধরতেই হবে। ফাইনালি কিন্তু আমি namkhana তে পৌঁছে গেছি। আর namkhana থেকে এখন আমি ব্যাগগুলো নিয়ে নামবো, আর এখান থেকে কিন্তু টোটো গাড়ি ধরবো। টোটো গাড়ি ধরে কিন্তু আমি namkhana স্টেশনে আসিনি, namkhana স্টেশনের থেকে আমি কিন্তু একটা পরের স্টেশন উকিলেহাট, ওইখানে এসেছি। আর উকিলেহাটে আমাদের কিছু দরকার ছিল, সেখান থেকে কিন্তু আমি ডাইরেক্ট চলে এসেছি এই উকিলেহাট স্টেশনে। এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এখন রোদ উঠেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়, আর ট্রেন আসবে আমাদের সাড়ে বারোটা। তারপরে ট্রেনটি চলে এলো, ট্রেনের উপরে আমরা উঠে গেলাম। আর উঠে এখন আমাদের বসতে হবে তিন ঘন্টা, আর আমাকে নামতে হবে এখন বালিগঞ্জে। বালিগঞ্জ থেকে আবার কিন্তু বজবজ লোকালে আমাকে ট্রেন ধরতে হবে। তো আমি এখন ট্রেনের মধ্যে রয়েছি। অর্থাৎ namkhana স্টেশন থেকে এখন যাচ্ছে কিন্তু শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনে আমি কিন্তু যাবো না, আমি কিন্তু বালিগঞ্জে নেমে যাবো। ফাইনালি কিন্তু আমি বালিগঞ্জ নেমে আবার বজবজ লোকাল ট্রেন ধরেছি। বজবজ লোকাল ট্রেন ধরে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর এখন আমার দুজন বন্ধু আসে, তারা কিন্তু আমার জিনিসপত্র অনেক রয়েছে, সেই জন্য তারা নিয়ে যাবে। অর্থাৎ মধু আর কল্যাণ রয়েছে আমার দুই বন্ধু, তারা কিন্তু জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে। আর আমি তাদের পেছনে পেছনে যাচ্ছি।
গাইস ফাইনালি আমি চলে এসেছি রুমে, দেখতে পাচ্ছ। গাইস ফাইনালি চলে এসেছি, কিন্তু এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। হ্যাঁ, আমার সাথে মধু রয়েছে, কল্যাণ রয়েছে। মধু কল্যাণকে আমি দেখাবো না এখন, কারণ ওরা ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে।
এখন আমরা মার্কেটের দিকে এসে মার্কেটে কিছু কেনাকাটা করতে। আর পরশু দিন কিন্তু সরস্বতী পুজো রয়েছে। আর পরশু মানে অর্থাৎ কাল বাদে পরশু, পরশু দিন সরস্বতী পুজো রয়েছে। আর দেখতে সব রকমের এখানে সরস্বতী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। এখানেই বিক্রি হচ্ছে সরস্বতী ঠাকুর। এখানে কলকাতার বাজারে এখানে কিন্তু ঘরে ঘরে কিন্তু সরস্বতী পুজো হয়। তারপরে মার্কেট থেকে আমরা চলে গেলাম স্টেশনে। স্টেশনে মধুর ভাই এবং বাবা আসে তাদেরকে আনতে। আজকের ব্লগটা এখানে পর্যন্ত থাকছে। নেক্সট ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো।